students in the recent past years. Thank you very much uh, eager to solve this issue. And uh, in the last two uh, sessions of our assembly, the matter was discussed, and from various quarters also, the matter was taken up with our the Chief minister, and he has subsequently written a letter to the chairman of CBSC but the response is still awaited. So, keeping everything in view, our um, uh, I mean, uh, carrying on to all the uh, organisations who have just the about and who have also supported them, that. You just metro dumber, one, one cannot be a particular solution. Let us all have discussion and our honorable chief minister will pursue it further with CDS. That's it. Thanks. Thank you.

খুব ছোটই এই সাংবাদিক বৈঠক কোন বিষয়ে নয় জাস্ট একটা ঘোষণা এবং রাজ্য সরকারের একটা সিদ্ধান্ত যেটা বলবেন আপনারা জানেন যে আজকে সকাল থেকে রাজনৈতিক দলের ছাত্র সংগঠনে ডাকে বন্ধ চলছে এবং তাদের যে দাবি যে কোনো একটা ভাষাকে নিয়ে একটা হরফকে নিয়ে আগামী দিনে ছাত্র ছাত্রীদের ভবিষ্যতের কথা চিন্তা করে সেই হরফে যাতে পরীক্ষায় তারা প্রদান করতে পারে সে দাবি নিয়ে তারা এই দেখুন বন যে কোনো রাজনৈতিক দল রাখতে পারে গণতান্ত্রিক পদ্ধতিতে অধিকার হয়েছে কিন্তু বনধ ইজ নট সলিউশন এবং রাজ্য সরকার ক্যাবিনেটের মুখপাত্র হিসেবে আমাকে যেটা বলা হয়েছে সেটাই আপনি আপনাদের মাধ্যমে আহ্বান জানাবেন তাদের যেটা দাবি যে রোমান বরফে তারা পরীক্ষা প্রদান করবে এই রোমান হরফ বিগত দিনেও ত্রিপুরা রাজ্যে টিবিএসসিতে বিশেষ করে বোর্ড পরীক্ষায় আমরা দেখতে পেয়েছি টু পার্সেন্টের নিচে ছাত্রছাত্রীরা সেখানে পরীক্ষায় বসেছে তাই স্ট্যাটাস যেভাবে চলছে আমাদের যেটা সিদ্ধান্ত সেভাবেই চলবে সিবিএসির কথা আমরা জানি না কারণ সিবিএসি এবার থেকে নতুন করে সে পরীক্ষা হচ্ছে আমরা দেখতে পারবো জানতে পারবো পরীক্ষা যখন হবে সংখ্যাটা কি দাঁড়ায় সকলের অধিকার রয়েছে আমরা আহ্বান জানাবো সরকারের পক্ষ থেকে যে বন্ধকে উদ্রু প্রত্যাহার করুন কারণ ইতিমধ্যে সকাল থেকে ট্রেন বন্ধ রয়েছে বিভিন্ন জায়গায় শহরে তার প্রভাব না থাকলেও গ্রামের মধ্যে সাধারণ খেটে খাওয়া মানুষের সেখানে অসুবিধার মধ্যে যেমন অধিকার রয়েছে বন ঠিক তেমনি মানুষের অভাব অভিযোগ মানুষের সুবিধা অসুবিধা সেই কথাটাও কিন্তু আমাদের ভাবতে হবে একটা দায়িত্ববান রেসপন্সিবল পলিটিক্যাল দল হিসাবে সংগঠন হিসেবে আমরা আহ্বান জানাবো লেটেস্ট স্ট্রাইক বি কল্ড অফ যেভাবে চলছে স্ট্যাটাস কোর সেটা হবে যেভাবে চলছে দুভাবেই পরীক্ষা দেওয়ার সেখানে প্রভিশন রয়েছে রোমানেও রয়েছে এবং বাংলাতেও রয়েছে সেভাবে পরীক্ষা হবে এবং বিধানসভায় বিগত অধিবেশনে আমরা তেমন আগের বাজেট সেশন এই ইস্যুটা মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করা হয়েছিল এবং বিভিন্ন থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই বিষয়টা নিয়ে তার দৃষ্টি আকর্ষণ করা হয় আস্থাশীল শ্রদ্ধাশীল এবং উনি কেন্দ্রীয় সিবিএসির চেয়ারম্যানের কাছে ব্যক্তিগতভাবে ভাবে গত বিধানসভার অধিবেশনের পর চিঠি লিখেছেন কিন্তু এখন পর্যন্ত কোনো রেসপন্স সেখান থেকে আসেনি সে রেসপন্স ইস এম এ আমরা রেসপন্সের অপেক্ষা করছি মানে মুখ্যমন্ত্রী সেখানে অপেক্ষা করছে সেখান থেকে স্বাভাবিকভাবে স্ট্যাটাস কো মেনটেন চলবে আমাদের যেটা ঘোষণা যেভাবে আগে ছিল সেভাবে দু ভাষাতেই যদি পরীক্ষা দিতে চায় সেটা দিতে পারবে এবং যেটা আমি বলেছি

যে আমাদেরকে বলা হয়েছে বা আলোচনা করুন যে বনধ প্রত্যাহার করুন যেভাবে চলছে সেভাবেই চলবে যে যে ভাষায় পরীক্ষা দিতে চায় সে ভাষায় এই ঘোষণাটার জন্য আজকে আপনাদেরকে ডাকা আপনাদের প্রচলিত বৈদ্যুতিক মাধ্যম এবং সংবাদপত্রের মাধ্যমে আপনারা রাজ্যবাসীকে সেটা অবগত করবেন এবং আমরা এখান থেকে মহাধরণ থেকে যারা বন ডেকেছেন

Who have called the ban and who have also supported the ban, our uh, call to them would be to uh, just withdraw the ban, let the ban be called out. Because whatever the decision of this government is, the status quo will be maintained. The students in the recent past we have seen very much uh, eager to solve this issue. And uh, in the last two uh, sessions of our assembly, the matter was discussed. And From various quarters also, the matter was taken up with the, order the chief minister, and he has subsequently written a letter to the chairman of CBSC, But the response is still awaited. So, keeping everything in view, our um, I mean, uh, clarion call to all the uh, organisations who have just formed the bond, and who have also supported the bond, that you just withdraw the bond. Bond cannot be a particular solution. Let us solve the discussion and our honorable chief minister will pursue it further with CBS. That's test thanks Thank you.